আমার আজকের পর্বে থাকছে গুড় পিঠে বা আশা পিঠে। এই পিঠে বানিয়ে আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আর এই গুড় পিঠে বানানো বেশ ডিফিকাল্ট, কিন্তু আমি আপনাদেরকে সহজ সরলভাবে পিঠেটা বানানো দেখাবো এবং কোন কোন জায়গাগুলো খেয়াল রাখলে আপনাদের প্রতিবার আশা পিঠা একদম পারফেক্ট হবে। তো আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। কড়াইয়ের মধ্যে আমি এখানে আখের গুড় নিয়েছি। এখানে আখের গুড়টা প্রায় এক বাটি আছে। আপনারা এই মেজারমেন্টটা কিন্তু একদম পারফেক্ট রাখবেন। আমি এখানে এক বাটি আখের গুড় নিয়েছি। নিয়ে অল্প একটু জল দিয়ে যে বাটিতে সাইডে লেগেছিল গুড়টা সেটাকেও ভালোভাবে ধুয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে জলটা একদম অল্প ব্যবহার করবেন। গুড়টা কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে গ্যাসটা জ্বালাবেন। এবারে গ্যাসটাকে একদম লো টু মিডিয়াম রেখে অনবরত নেড়ে যেতে হবে গুড়টা যাতে তলায় লেগে না যায়। লেগে গেলে কিন্তু একটা পোড়া গন্ধ পিঠের মধ্যে চলে আসবে, সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। তাই কিন্তু গুড়টাকে অনবরত নেড়ে নেড়ে ফুটাতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়ের মধ্যে পাক আসে। পাকটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা সেটাও একবার কিন্তু চেক করে নিতে হবে। তার জন্য কিন্তু একটা বাটিতে জল আগের থেকে কিন্তু রেডি করে রাখতে হবে। গ্যাসে যখন গুড়টা বসাবেন গ্যাসের কাছ থেকে কিন্তু সরে যাওয়া যাবে না, গুড়টাকে অনবরত কিন্তু নেড়ে যেতে হবে। তাই আগের থেকে বাটিতে জল রেডি করে রাখবেন। এবারে যে বাটিতে জল রেখেছেন সেই বাটিতে অল্প করে গুড়টা দিয়ে দেখবেন যাতে চারিদিকে ছড়িয়ে না যায়, একটা ক্রিস্টালের মতন যেন হয়, ঠিক যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু যখনই ক্রিস্টালের মতন হয়ে যাচ্ছে তখনই ভাববেন গুড়টা রেডি হয়ে গেছে। সাথে সাথে কড়াইটা নামিয়ে এখানে আতপ চালের গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। এই পিঠেতে কিন্তু আতপ চালের গুঁড়োই ব্যবহার করতে হবে এবং গুঁড়িটা যেন একদম টাটকা হয়, মানে গুঁড়িটা সাথে সাথে পেশাই করেই কিন্তু পিঠেটা তৈরি করবেন, নাহলে কিন্তু পিঠেটা হবে না। আর গুঁড়িটার কথা বলে রাখি, গুঁড়িটাকে প্রথমে জলে এই আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখবেন চালটাকে, দিয়ে চালটা ছেঁকে একটু হালকা রোদে মেলে রাখবেন যাতে এই 15 থেকে 20 মিনিটের মতন জলটা জাস্ট হালকা শুকনো হয়ে যায়। তারপরে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিতে পারেন বা মেশিন থেকে ভাঙিয়েও নিয়ে আসতে পারেন। যেদিনই আপনারা চালটাকে পিসাই করবেন সেদিনই কিন্তু পিঠেটা তৈরি করবেন। গুঁড়িটা রেখে দিলে কিন্তু পিঠেটা আর হবে না, তাহলে কিন্তু গুঁড়িটা শুকনো হয়ে যাবে। এবারে বলি এখানে যতটা পরিমাণে আপনারা গুড় নিয়েছেন তার আন্দাজ অনুযায়ী কিন্তু চালটা লাগবে। যে বাটিতে আপনারা গুড়টা মেপে দিয়েছেন সেই বাটিটায় মেপে আপনারা অল্প অল্প করে গুঁড়ি দিতে থাকবেন। এই গুঁড়ির পরিমাণটা কারো বেশি বা কারো কম লাগতে পারে, সেটা ডিপেন্ড করবে আপনার গুড়ের উপর। আর একসাথে বলে রাখি, একসাথে কিন্তু গুঁড়িটা দেওয়া যাবে না, অল্প অল্প করে গুঁড়িটা দিতে হবে আর গুড়ের সাথে ভালো করে মাখাতে হবে। আর খেয়াল রাখবে গুড়টা কিন্তু প্রচুর গরম থাকে, তাই যে কোনো হাতা বা খুন্তির সাহায্যে আপনারা মেশাতে থাকবেন। যতক্ষণ না পর্যন্ত একটা টাইট do আসছে ততক্ষণ পর্যন্ত শুকনো চালের গুঁড়ো দিয়ে যেতে হবে। সরি, এখানে শুকনো চালের গুঁড়ো না, যে গুঁড়িটা সে গুঁড়িটা দিতে থাকতে হবে আর অল্প অল্প করে মাখাতে থাকতে হবে। যখন ঠিক ডোয়ের আকারে চলে আসবে তখন কিন্তু আর গুঁড়ি দেওয়া যাবে না, সেক্ষেত্রে গুঁড়িটা বন্ধ করে দিতে হবে। একটু লিকুইড ফর্ম দেখা যাচ্ছে, সে লিকুইড ফর্মটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু টাইট হয়ে যায়। এবারে উপর থেকে নারকেল কোড়া দিলাম, এটা একদমই অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে নারকেলটা বাদ দিতে পারেন। আমার খেতে ভালো লাগে তাই এখানে আমি নারকেলের কোড়া দিলাম। এবারে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবারে পিঠেগুলো ভেজে নিতে হবে, তার জন্য কড়াইয়ের পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একটু বেশি দেবেন। এবারে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিতে হবে। এরপরে একটা বাটিতে অল্প করে তেল দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটার সাহায্যে পিঠের আকারে গড়ে তেলে সাথে সাথে ছেড়ে দিতে হবে। তেলের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়াম রাখবেন আর ধীরে ধীরে কিন্তু পিঠেটা হবে। হাই ফ্লেম দিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতর অবধি কিন্তু কুক হবে না। গুড় যেহেতু তাড়াতাড়ি কালার ধরে নেয় সেক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নিতে হবে। পিঠেটা ভাজতে বেশ অনেকটা টাইম লাগবে ঠিকই, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবারও সেমভাবে বাটিটাকে ক্লিন করে নিতে হবে, দিয়ে আবারও উপর থেকে তেল দিয়ে যেভাবে রুটির ডো বানায় ঠিক ওইভাবে গোলা করে আবারও হাতের সাহায্যে চ্যাপটা করে নেব। আমি খুব ধীরে ধীরে দেখানোর চেষ্টা করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমি এখানে একটা একটা পিঠে ভেজে নিয়েছি, আপনারা চাইলে এখানে 2-3টে পিঠে একসাথে দিয়েও ভেজে নিতে পারেন। যখন এক পাশটা হয়ে গেছে তখন অপর পাশটা পাল্টে দিতে হবে। আর ভাজার সময় দেখতে পাবেন পিঠেগুলো খুব ফুলে গেছে। পিঠেগুলোকে একটু কড়া করে ভেজে নেবে। সব পিঠেগুলোকে এইভাবেই আমি ভেজে রেডি করে নেব। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।